আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, সরল মনে বলবেন, একজন লোক প্রকাশ্যে এক কথা বলে, কানে কানে তলে তলে আরেক কথা বলে, আপনাদের পিরোজপুরের আঞ্চলিক ভাষায় তারা কি বলে? তো আমরা অন্তত জাতীয় রাজনীতিতে এই মুনাফিকিটা দেখতে চাই না। যদি কেউ নায়ের পক্ষে ক্যাম্পেইন করতেই চায়, অন্তত এতটুকু সৎ মুনাফেক হন যে প্রকাশ্যে নায়ের পক্ষে কথা বলেন। বাংলার মানুষ দেখতে চায় কারা জুলাইয়ের বিপ্লবের বিপক্ষে অবস্থান গ্রহণ করেছে, কারা ফেসিবাদকে আবার বাংলার মাটিতে ফিরিয়ে আনতে চায়, কারা বাংলাদেশকে আবার আধিপত্যবাদী শক্তির কাছে বরকা দিতে চায়। আমরা আবার দেখতে চাই, প্রয়োজনে আবার জুলাই হবে, আবার বিপ্লব হবে, আবার আমরা রাজপথে স্লোগান তুলব, ইনকিলাব ইনকিলাব, দিল্লি না ঢাকা। আমাদের ঐক্যের বুনিয়াদ হল বাংলাদেশ থেকে দুর্বৃত্তপনা এবং গুন্ডামির রাজনীতি বন্ধ করা। বাংলাদেশ এই গুন্ডামির রাজনীতির কারণে, দুর্বৃত্তপনার রাজনীতির কারণে, চাঁদাবাজি লুটপাটের রাজনীতির কারণে স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আজ বাংলাদেশ এখনো পর্যন্ত তার নিজস্ব টার্গেট পর্যন্ত পৌঁছতে সক্ষম হয়নি। বাংলাদেশের ছাত্র জনতা রক্ত দিয়ে প্রায় দেড় সহস্র মায়ের কোল খালি করে যে বিপ্লব এনে দিয়েছে, সেই বিপ্লবকে আজ ব্যর্থ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র দানা বাঁধতে শুরু করেছে। পরাজিত সকল শক্তি আজকে জুলাই বিপ্লবের বিপক্ষে অবস্থান গ্রহণ করার জন্য ঐক্যবদ্ধ হয়েছে। আমি স্তম্ভিত হয়ে যাই এ কথা চিন্তা করে, যখন আমরা কিছু মানুষকে দেখি প্রকাশ্যে জুলাই বিপ্লবের বিপক্ষে অবস্থান গ্রহণ করার সৎসাহস নেই, প্রকাশ্যে গণভোটের পক্ষে, হায়ের পক্ষে ক্যাম্পেইন করে, অথচ আবার তলে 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 কানে কানে গণভোটে না ভোট দেওয়ার জন্য ক্যাম্পেইন তৈরি করা হয়। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, সরল মনে বলবেন, একজন লোক প্রকাশ্যে এক কথা বলে, কানে কানে তলে তলে আরেক কথা বলে, আপনাদের পিরোজপুরের আঞ্চলিক ভাষায় তারা কি বলে? তো আমরা অন্তত জাতীয় রাজনীতিতে এই মুনাফিকিটা দেখতে চাই না। যদি কেউ নায়ের পক্ষে ক্যাম্পেইন করতেই চায়, অন্তত এতটুকু সৎ মুনাফেক হন যে প্রকাশ্যে ন্যায়ের পক্ষে কথা বলে। বাংলার মানুষ দেখতে চায় কারা জুলাইয়ের বিপ্লবের বিপক্ষে অবস্থান গ্রহণ করেছে, কারা ফ্যাসিবাদকে আবার বাংলার মাটিতে ফিরিয়ে আনতে চায়, কারা বাংলাদেশকে আবার আধিপত্যবাদী শক্তির কাছে বরকা দিতে চায়। আমরা আবার দেখতে চাই, প্রয়োজনে আবার জুলাই হবে, আবার বিপ্লব হবে, আবার আমরা রাজপথে স্লোগান তুলব, ইনকিলাব ইনকিলাব, দিল্লি না ঢাকা। ইনশাআল্লাহ যে আওয়াজ উঠেছে চব্বিশের জুলাইয়ে, সে আওয়াজ থেমে গেছে বলে যারা মনে করে তারা বোকার স্বর্গে বসবাস করছে। বাংলার মানুষ সচেতন হয়েছে, বাংলার মানুষ সজাগ হয়েছে। বাংলার মানুষের সবচেয়ে বড় কথা, তারা আত্মবিশ্বাসে বলীয়ান হয়েছে। জুলাই বিপ্লবের ঐতিহাসিক বিজয়ের মধ্য দিয়ে যে সকল অপশক্তি পরাস্ত হয়েছে, ফ্যাসিবাদ বিতাড়িত হয়েছে, এখন বাংলাদেশের মানুষ আত্মবিশ্বাসে বলীয়ান। তারা মনে করে যে কোনো ভিনদেশি আধিপত্যবাদী শক্তি এবং তার এদেশীয় চর এবং এজেন্টদেরকে রুখে দেওয়া বাংলার মানুষের পক্ষে সম্ভব। ইনশাআল্লাহ দশ দলীয় ঐক্যের পক্ষে আমরা যেভাবে গোটা বাংলাদেশের মানুষের মধ্যে তাদের সুপ্ত অভিপ্রায়, মনের যে ইচ্ছা আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশ খেলাফত মজলিস সহ আমরা সবগুলো দল ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ পন্থার রাজনীতিকে অগ্রসর করে নিয়ে যাচ্ছি। দেশপ্রেম এবং ইসলাম আজ এক মোহনায় এসে মিলিত হয়েছে। আমরা ইনসাফের বাংলাদেশ গড়বার জন্য সামনের দিকে অগ্রসর হচ্ছি। শহীদ শরীফ ওসমান হাদিরা যে ইনসাফের জন্য অকাতরে জীবন দিয়ে গেল, আগামী বারোই ফেব্রুয়ারি ইনশাআল্লাহ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে আয়োজিত এই গণভোটে হ্যাঁ ব্যালটে এবং আপনাদের এই আসনে আপনারা দাঁড়িপাল্লা মার্কাকে বিজয়ী করে ইনসাফের বাংলাদেশ গড়বার জন্য আপনারা ঐক্যবদ্ধ থাকবেন তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জনগণের যেই উচ্ছ্বাস শুরু হয়েছে, জনগণের মধ্যে যে জোয়ার সৃষ্টি হয়েছে, এই জোয়ারকে রুখে দেওয়ার জন্য আমি অনুরোধ করব, কোন ইঞ্জিনিয়ারিং এর চিন্তা কেউ করেন না।
জনরায়কে জনরায়কে যদি পরিবর্তন করার, সেটাকে যদি কুক্ষিগত করার, সেটাকে ছিনতাই করার যদি কোনো চেষ্টা করা হয়, প্রশাসনকে বলবো নিরপেক্ষতা বজায় রাখবেন। কোনোভাবেই কোনো কারণেই যেন নতুন কোন বাংলাদেশে কারচুপির নির্বাচনের কোন রেকর্ড এবং কোন আর নতুন করে কোন কলঙ্ক বাংলার মানুষ দেখতে চায় না। ইনশাআল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারির ঐতিহাসিক ত্রয়োদশ জাতীয় নির্বাচন বাংলাদেশের ইনসাফ পন্থাকে, ইসলাম পন্থাকে বিজয়ী করবে। আমরা বিশ্বাস করি যখন ইনসাফ কায়েম হবে তখন ইসলাম প্রতিষ্ঠিত হবে। কাজে আমরা চাই ইনসাফের বাংলাদেশ, আমরা চাই ইসলামের বাংলাদেশ। হিন্দু সহ অন্যান্য ধর্মাবলম্বীরা, আমি আর পিরোজপুরের মাটিতে তাদের জন্য আল্লামা সাঈদী কি করেছেন এর সাক্ষ্য পিরোজপুরের হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা, সংখ্যালঘু ভাইয়েরা, যেভাবে সুখরঞ্জন বালী একজন হিন্দু ধর্মাবলম্বী হয়ে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির পক্ষে কথা বলতে গিয়ে তাকে যেভাবে নিগৃহীত হতে হয়েছে, জুলুমের শিকার হতে হয়েছে, এর দ্বারাই প্রমাণ হয় হিন্দু ধর্মাবলম্বীরা আল্লামা সাঈদী এবং এদেশের আলেম সমাজকে কতটা ভালোবাসে। আগামী নির্বাচনে আবার তারা ব্যালটের মাধ্যমে তার নতুন করে প্রমাণ দেবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দশ দলীয় ঐক্যের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ আমাদের হিন্দু ভাই বাদল সরকার ভাই এসেছেন। ইনশাআল্লাহ আমাদের পিরোজপুর দুই আসন, পিরোজপুর এক আসন মার্কা কি? ইনশাআল্লাহ আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ব্যালট বিপ্লবের মাধ্যমে ইনকিলাবকে, জুলাই বিপ্লবকে, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনকে, বাংলাদেশ পন্থার এই রাজনীতিকে সামনে অগ্রসর করার জন্য ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।